গেল পনেরো বছরে সেনাবাহিনী-সহ সকল প্রতিষ্ঠান ধ্বংস করেছে হাসিনা সরকার। সময় মতো বিপ্লব সংঘটিত না হলে দেশে ভারতীয় আর্মির উপস্থিতি ঘটত, হুমকিতে পড়ত সার্বভৌমত্ব। রাজধানীতে রাওয়া রিসার্চ অ্যান্ড স্টাডি ফোরাম আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন বিশ্লেষকরা। যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারী অপরাধের সাথে জড়িত তাদের সরিয়ে দেওয়ারও আহ্বান জানান তারা। মফিউর রহমানের রিপোর্ট।
জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ বিপ্লবে সশস্ত্র বাহিনীর অবদান এবং বিপ্লবোত্তর ভূমিকা নিয়ে সেমিনারের আয়োজন করে Retired Armed Forces Officers Welfare Association রাওয়া। এতে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা ছাড়াও অংশ নেন রাজনৈতিক বিশ্লেষকরা।
এবং উনি পালিয়ে যেতে বাধ্য হলেন।
প্রবন্ধ উপস্থাপনায় বলা হয়, উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ সকল ক্রান্তিকালেই মানুষের পাশে ছিল সেনাবাহিনী। আন্দোলনের সুফল পেতে শিগগিরই আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে হবে।
চার আগস্ট সারা দেশে চাকরিরত তরুণ কর্মকর্তারা ছাত্র জনতার আবেদনে সাড়া দিয়ে কুমিল্লা, চট্টগ্রাম, রংপুর, কুড়িগ্রাম, খুলনা এবং ঢাকার মিরপুরে দুর্বৃত্তদের বিরুদ্ধে সাঁজোয়া যান সহ অ্যাকশনে যায় এবং তাদের পালিয়ে যেতে বাধ্য করে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আমরা যদি এগুলো কাজ করতে চাই, এই জরুরি কাজগুলো, তাহলে আমরা চারটা জায়গা থেকে আমাদের লোক সংগ্রহ করতে পারি।
একদিকে বাংলাদেশের উত্তরবঙ্গের কিছু অংশ দখলে নেওয়ার চেষ্টা করছে ভারত, অপরদিকে বিপ্লবের বিরুদ্ধে প্রতিবিপ্লব করার চেষ্টা চলছে বলেও জানান বিশ্লেষকরা।
যে তাদের স্কিমটা ছিল যে এই বছরের মধ্যেই বাংলাদেশ তাদের সামরিক নিয়ন্ত্রণে চলে আসবে। আমি কিন্তু অনেক আগে থেকেই বলতেছিলাম, I had said it that this year Bangladesh will lose its freedom.
বিপ্লবের পর আরেকটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে revolution consumes its own sons. এটা আমাদেরকে মনে রাখতে হবে।
পাঁচই আগস্ট সেনাবাহিনী সর্বোচ্চ পর্যায় থেকে মানুষের পাশে না দাঁড়ালে দেশে ব্যাপক রক্তক্ষরণ হতে বলেও মনে করেন বক্তারা।
মানে সাথী হিসেবে পেতে চায়, বন্ধু হিসেবে পেতে চায়।
মফিউর রহমান, Ekushey Television, Dhaka.